Let's go, চলেন আমরা একটু মামুনের একটু দোলা দিয়ে আসি। মামুনের দোলা দেওয়ার কারণ কি তাহলে একটু আপনারা দেখেন।
লায়লা একসাথে উদ্বোধন করে, সেখানে আমি রিজেক্ট করে দিব। এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি অবিবাহিত নাকি? তুমি এখন লাইলাকে বিয়ে করো না? এটা আরে হারাম জাদা, তুই যদি লাইলাকে নাই বিয়ে করস তাহলে এতটা বছর এর সাথে কিভাবে ছিলি? তোর একসাথে রাতেও কাটাইছস, এন্ড লাইলার কারণে তুই আজকে তোর এই জায়গায় আসতে পারছস। ছিলি টুকাই খাইতে আস্তে আস্তে মায়ের তোরে লাইলা এই জায়গায় আইনা ফসাইছে, তোর বাড়ি করে দিছে, গাড়ি কিনা দিছে, মানে তোর এভরিথিং করে দিছে তোর সুখের জন্য। আর তুই সেই মহিলা আজকে পর পাবেস বেটা, ছোট লোক ছোট লোকই থাকবি, কথা বলছস, টোকাই টোকাই থাকবি। যেই মহিলার কারণে তুই আজকে দূরে আসতে পারছস, তুই সেই মহিলার নাম লইলে কি তুই তাকে সেখান থেকে বাইক করে দিবি, যে কোনো কাস্টমার হোক। বেটা রাম ছাগল ছিল তো, রাম ছাগল বেটা, রাস্তা ছাড়তে বেটা তো মারি খাইতি। শরীরটা সেরাটা একটু ভালো, আর চুলের মানে গেটা বেটা দিয়ে বেটা পাগলের মতো চলো আর কি, মানে মাসে বড় করে এটা তুই বেটা কি প্রিন্স মামুন বেটা, তুই টোকাই মামুন বেটা, বেটা ছেলে টোকাই এই পজিশন আজকে যে তুই ছাড়টা পড়তেছস এটাও লাইলের টাকা, কথা বলছস যে হাতে ঘুরে দিছিস না, এটা লাইলের টাকা। এই চুল যে কালা করস না ছাগলের মতো, এটাও লাইলের টাকা। তুই মাইলা আজকে লাইলা কি বলস, তাকে বিয়ে করস নাই, যদি কোনো কাস্টমার লাইলার নাম লয় তাই কি করবি, সে তো বাইক করে দিবি। বেটা রাম ছাগল কোথায় গা? আর একটু শুনি দেখি রাম ছাগলটা কি বলে।
প্রিন্স মামুনি, আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে লায়লা থাকবে এখানে। লায়লা কিন্তু সারপ্রাইজ ছিল, লায়লা সারপ্রাইজ ছিল, লায়লা যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান বেজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তুমি যদি হাইটে হাইটে আসো তুমি যে মামুনি থাকবা, তুমি টুকে মামুনি থাকবা, আর তুমি সাইকেলে চলাও তুমি টুকে মামুনি থাকবা, কথা বলছো? মানে নামের পাশে লাগাইছো প্রিন্স মামুন, বাট লাগা দরকার ছিল প্রিন্স টুকাই, কথা বলছো? বেটা বাদাইমা, যে মহিলা তোকে তোর গান পড়া অতীত মন রাখিস, জীবন ভালো কিছু করতে পারবি, নাহলে ধ্বংস হয়ে যাবি, কথা বলছস মামুন? তোকে এখনো বলতেছি, নাহলে ধ্বংস হয়ে যাবি। অতীত মন রাখবি, সবসময় ভালো থাকবি, অতীত মন রাখবি না ধ্বংস হয়ে যাবি। একটা কথা মাথা রাখিস, ভালো থাকিস।